জীবনটা হলো বইয়ের পাতার মতো। যেমন এক পৃষ্ঠা পড়ে পরের পৃষ্ঠায় কী হবে আমরা বুঝতে পারি না, তেমনই আজকে কি হবে কালকের কোনো খবরই আমরা জানি না। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি এখন ভালো আছি, কারণ আমার নিহাল একটু সুস্থ হয়েছে আর আমার সব রকম টেনশন এখন মুক্ত হিসাবে ভালোই আছি আলহামদুলিল্লাহ। এদিকে তো বড় ছেলে দেখছি দূর থেকে গান করতেছে, তো ওর ভিডিওটা একটু নিয়ে নিলাম। যেহেতু আমি বাইরের কোনো ভিডিও করি না, তো রুমের মধ্যে আমার টুকিটাকি ভিডিও নেওয়া লাগে, বাইরে তো আমি যাই না বলা চলে, খুব কম। তো নিবিড় গান করছিল, তো ওকে একটু ভিডিও করে নিলাম, যেহেতু সন্ধ্যার পরের এই ভিডিওটা কালকের, কারণ সন্ধ্যার পরের ভিডিও নেওয়াই হয় না। এদিকে আপনাদের ভাই আসছে, মিনিমাম 9:30 10টা বেজে গেছে, তখন এসে ছেলের সাথে খেলা করতেছে, মানে নিহালের সাথে খেলা করতেছে। নিহালের আমাদের এই দোলনাটা হলো নিহালের টেনে উঠায় রাখছে বাবাকে। এসে প্যান্টও চেঞ্জ করতে পারে না, জামা প্যান্ট ওইভাবে বসে থাকতে হবে তাকে, যতক্ষণ না সে উঠাবে ততক্ষণ উঠতে পারবেন না, এমন প্যারা দেয় বাচ্চা কাচ্চাগুলি। তোর বাবা বেশ এনজয় করে। তো পরের দিন সকালে আমি আম বের করে নিয়েছিলাম ফ্রিজ থেকে, আজকে আম মাখানো খাবো, যেহেতু আজ কতদিন ধরে বৃষ্টি হচ্ছে, গরম পড়তেছে না, আর গরম না পড়লে না আম মাখানো খেতে আমার ভালো লাগে না, এই জন্য আমি আম এনেছি ঠিকই, কিন্তু খাওয়া হয় নাই। দেখে তো জিভে এখনই জল চলে আসছে, তবে আগে তো খেয়েছি, এখন ভয়েস দেওয়ার সময় মনে হচ্ছে আবার মাখাই খাই। তো আমার মতো এখনও কে কে আছেন যারা এই বছরে এখনও আম মাখানো খাননি আমার মতো? তো এখন আম মাখাবো, তো জিভে জল চলে আসলে কিন্তু আমার কোনো দোষ নেই। তো আম ভর্তা করব, আর আজকে একদম সস্তার রান্না করেছি, যেহেতু আম পেয়েছি হাতে, আর আমডাল রান্না না করলে হয়, তো আমডাল রান্না করেছিলাম। আর এদিকে রান্নার আগে আগে মুহূর্তেই আর কি ডাউল চুলায় দিয়ে আসছি। এখন আমি আম মাখানোর জন্য আমগুলো ভালোভাবে স্লাইস করে কেটে লবণ ঝাল দিয়ে মেখে খাবো। কারোর যদি জিভে জল আসে তাহলে কিন্তু আমাকে দোষ দিবেন না। তো এখন আমি আমগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, তারপরে ঝাল লবণ দিয়ে ভালোভাবে চটকে চটকে মেখে রসগুলো বের করে ফেলেছি। আর এটা খেতে না ভীষণ মজা লাগছিল। তো মারামারি করে খেলেছি বড় ছেলের সাথে, আমি দুইজনা কাড়াকাড়ি করে খেয়েছি। তো এখন কিছুটা রেখেও দিয়েছি পাশের বাসার ভাবির জন্য, কারণ ভাবি আবার দেখে বলবে একা একা খেয়েছেন, এই জন্য। তো এদিকে আমার আমডাল রেডি হয়ে গেছে। আর বাসায় ছিল পুঁই শাক, অবশ্যই ও ডাঁটা শাক হলে আরও বেশি মজা লাগতো। তো পুঁই শাকটা ভাজি করে নিয়েছি আর ঝাল ঝাল করে আলু ভর্তা করে নিয়েছি। এখন আমি পেট পুড়ে খাবো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।